অল্প তেলে শুধুমাত্র ময়দা ও চিনি দিয়ে এই নাস্তাটা তৈরি করব। বা তোমরা বাচ্চাদেরকে টিফিনে বানিয়ে দিতে পারো, বা তোমরা সকাল বা বিকালে ব্রেকফাস্ট হিসাবে এটা খেতে পারো। তো বানানো খুব সহজ, মাত্র 5-10 মিনিটে এটা হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ। তো তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো দেখো এখানে আমি একটা ভুলে আমি এক বাটি আর হাফ বাটি ময়দা নিয়ে নিছি। তো তোমরা যে যতটুকু নিবে বানিয়ে খাবে সেই অনুযায়ী নিবে। তো আর দিয়ে দেবো এক বাটি চিনি আর দিয়ে দেবো অল্প লবণ। দিয়ে এটাকে আমি অল্প জল দিয়ে তো একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটা অত ঘন করব না বা পাতলাও রাখবো না। তো তোমাদের কাছে অনুরোধ রইল, আমার যারা নতুন ভিডিও দেখছো তাদেরকে বলছি আমি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো এভাবে অল্প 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 জল দিয়ে তো একটা ব্যাটার আমি তৈরি করে নেব। তো দেখো আমার তৈরি করা হয়ে গিয়েছে খুব সহজভাবে। তোমরা চাইলে এটাকে রেস্টে রেখে দিতে পারো 10 মিনিট, বা চাইলে তোমরা সাথে সাথে এটা বানিয়ে নিতে পারো। তো আমি এর সাথে সাথে বানিয়ে নিব। তো তোমরা চাইলে এখানে একটা ডিম ফেটিয়েও দিতে পারো, আমি ডিমটা দিব না। তো আমি কড়াটা বসিয়ে দিয়েছি। তো অল্প তেল দিয়ে দিব, অল্প অল্প তেল দিলেই এটা সুন্দর হয়ে যাবে। তো এখন চারিদিকে ছড়িয়ে এটাকে গরম করে নিব। তো আমি এটা এখান থেকে অল্প অল্প ব্যাটার আমি দিয়ে দিব। দিয়ে এইভাবে এখন চারিদিকে ছড়িয়ে দিব। 2 মিনিটে এটা একটা একটা হয়ে যাবে। তো এখন আমি এক পিসটা হয়ে গেছে, তো এখন আরেক পিসটা আমি উল্টিয়ে দিব। তো এইভাবে আমি এখন এটা হয়ে গিয়েছে। তো এখন এটাকে উঠিয়ে তোমাদেরকে আমি আর একটা তৈরি করে দেখাই দিব। তো এটা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। তো এখন আমি আর একটা তৈরি করে নেব। তো এভাবেই দিয়ে আমি চারিদিকে ছড়িয়ে দিব। তো এখন এটা হয়ে গেছে। তো উল্টিয়ে আরও 1 মিনিট মতন ওপাশটা ভালোভাবে হয়ে যাবে। তো দেখো এখন আমি এটা উঠিয়ে নেব। তো এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। নাস্তা তৈরি করে তোমাদেরকে প্লেটে পরিবেশন করে দেখিয়ে দেব। তো দেখো আমি পরিবেশন করে নিচ্ছি। তো দেখো দেখতে যেমন খেতেও কিন্তু অসাধারণ। তো কম তেলে এটা হয়ে যাবে। তোমরা একবার হলো বানিয়ে নিতে পারো। বাচ্চাদেরকে বানিয়ে দিলে বাচ্চারা খুব তৃপ্তি করে খেয়ে নেবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।